ডিম ও দুধে কি বাচ্চার অ্যালার্জি বাড়ে কিনা? সাধারণত যেসব বাচ্চাদের অ্যালার্জি থাকে, গরুর দুধটা সরাসরি সে বাচ্চারা নিতে পারে না, এবং ইভেন দো অনেক বাচ্চা আছে ফর্মুলা দুধও কিন্তু খেতে পারে না। সো ডিম এবং দুধটাকে কিছুটা অ্যালার্জিক ফুড বলা হয়। তবে অনেক সময় মুরগির ডিমে থাকলে আবার কোয়েলের ডিমে থাকে না, আবার হাঁসের ডিমে অ্যালার্জি থাকলে মুরগির ডিমে থাকে না, এটা একটু দেখতে হবে। আবার সবসময় যে আপনার বাচ্চার ডিমের পুরো অংশতেই অ্যালার্জি থাকবে তা কিন্তু নয়। যদি সাদা অংশ টলারেট হয়, অনেকের আছে কুসুমটাতে অ্যালার্জি হতে পারে, তখন কুসুম বাদ দিয়ে সাদা অংশ খাওয়াবেন। যদি তার সাদা অংশে অ্যালার্জি হয় তখন সাদা অংশ বাদ দিয়ে কুসুমটা আপনি খাওয়াবেন। সো 2 বছর পর্যন্ত আসলে অনেক সময় আছে, আমরা তো বলেই দেই যে 2 বছর পর্যন্ত গরুর দুধটা দিবে না, গরুর দুধের যে ফর্মুলা আছে সেটা ট্রাই করে দেখতে পারেন, অ্যালার্জি না হলে তো সেফ, অ্যালার্জি হলে স্টপ করে দিবেন। ডিমে অ্যালার্জি আছে কিনা সেটা প্রথম যখন 7 থেকে 8 মাসে ট্রাই করা হয়, কুসুমটা বোঝা গেলে আমরা বলি যে স্টপ করে দেওয়ার জন্য। আবার 1 বছর পরে হয়তো ট্রাই করতে বলি। 1 বছরে যদি দেখা যায় না অ্যালার্জি আছে, তখন হয়তো 2 বছর পরে আমরা দিতে বলি। 2 বছরের পরেও যদি দেখা যায় যে অ্যালার্জি আছে, কিছু তো অ্যালার্জি চেক করতেই পাওয়া যায়, কোন কোন খাবারে বাচ্চার অ্যালার্জি আছে এটারও তো চেক আছে। সো তখন আসলে ওই চেকটা করে ফেললেই বাচ্চার অ্যালার্জিক ফুডটা আমরা নির্ণয় করতে পারি। তো কমনলি আসলে ডিম এবং দুধ এই দুটোকে অ্যালার্জিক ফুড বলা হয়, তবে দুধটাকে, গরুর দুধটাকে একটু বেশি বলা হয় রেদার দেন মুরগির ডিমটা থেকে। সাধারণত হাঁসের ডিমে সবচেয়ে বেশি অ্যালার্জি হয়ে থাকে।